তুমি নিজেকে ভাবো জাহাজের মালিক আর আমাকে ব্যবসায়ী আদার। সময় আসুক, তোমার জাহাজ দিয়ে তোমার বন্দরে আদা নামাবো আমার।
আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো দেন আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো বেসিক্যালি দেখা যাচ্ছে যে টিকটকে প্রবেশ করলেই এই আদার ব্যবসায়ী ভাইয়ের ভিডিওগুলো অসংখ্য পরিমাণে লাইক এবং অসংখ্য সেই রকম অনেক সুন্দরভাবে কালার গার্ডিং। তো এই প্রিয় ভাইটির মতো আপনারাও কালার গার্ডিং করতে পারবেন যদি এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখেন। তো ভিডিওটি শুরু করব। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। বাই দাও। এইরকম কালার গ্রেডিং করার জন্য আপনাদের জাস্ট একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। হয়তোবা আপনার ফোনে এরকম অ্যাপস ডাউনলোডও আছে, অ্যাপসটির নাম হচ্ছে CapCut। তো এইটা যদি CapCut Pro ভার্সনটা আপনার কাছে না থাকে তাহলে আমাকে বলতে পারেন, সরি ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, ওই জায়গায় আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি আপনাকে স্বল্প মূল্যেই CapCut Pro ভার্সনটি দিয়ে দেবো। অথবা আমার ফেসবুক আইডি থাকবে, ওই ফেসবুক আইডিতেও আমাকে নক দিতে পারেন। তো বাই দাও, আমি এখন কি করব, আমি CapCut Pro ভার্সনটিতে ক্লিক দেব। CapCut Pro ভার্সনটি ক্লিক দেওয়ার পর আপনারা উপরে দেখতে পারবেন যে নিউ প্রজেক্ট, ওই নিউ প্রজেক্টে আপনারা চাপ দিবেন। তো নিউ প্রজেক্টে চাপ দেওয়ার পর আপনার গ্যালারিতে নিয়ে আসবে। আপনি যে ভিডিওটা এরকম আদা ব্যবসায়ী ভাইয়ের মতো কালার গার্ডিং করতে চাচ্ছেন ওই ভিডিওটা আপনি সিলেক্ট করে নেবেন। তো বাই দাও, আমি এইরকমই ভিডিও অরিজিনাল আর কি ফিল্টার লাগানো ছাড়াই আমি ওই আদা ব্যবসায়ী ভাইয়ের কাছ থেকে মানে আইডি থেকে ডাউনলোড করে নিয়েছি আপনাদের বোঝানোর জন্য। নিচে দেখতে পারবেন অ্যাড অপশন, ওই অ্যাড অপশনে চাপ দিলে আপনাকে ডাইরেক্ট CapCut Pro ভার্সনে নিয়ে যাবে। তো এই জায়গায় আপনারা দেখুন যে ভিডিওটির আমি জাস্ট একদম প্রফেশনালিভাবে আপনাদেরকে বোঝাই দিই। ব্যাকগ্রাউন্ডে দেখুন যে আর কি অর্ডিনারি মানে আর কি কেমন জানি লাগতেছে। তো ওই রকম যদি কালার গ্রেডিং করেন তাহলে অনেক ভালো লাগবে। তো এই জন্য ভিডিওতে আপনারা ক্লিক দিবেন, দেওয়ার পর আপনারা স্ক্রল করে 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 খুঁজবেন যে ফিল্টার অপশন। ভাই আপনারা দেখতে পারতেছেন যে নিচে ফিল্টার অপশন আমি পেয়ে গেছি, ওই ফিল্টার অপশনে চাপ দিব। দেওয়ার পর আমরা এখানে কোনো কাজ নেই, আপনারা সার্চ আইকন দেখতে পারবেন, ওই সার্চ আইকনে আপনারা চাপ দিবেন। আপনাদের ভালো মতো বোঝায় দেয়, আপনারা দেখতে পারবেন সার্চ আইকন, ওই সার্চ আইকনে চাপ দিবেন। দেওয়ার পর এই জায়গায় আপনারা লিখবেন যে হুমবল, HUMBLE, হুমবল ফিল্টার। তো ওই যে দেখতে পারতেছেন যে হুমবল লেখার সাথে সাথেই হুমবল ফিল্টার লেখাটা চলে এসেছে, ওই জায়গায় ক্লিক করবেন। দেন এই জায়গায় হচ্ছে একদম দেখুন ভিডিওটায় ফার্স্টে বলে আপনারা দেখতে পারবেন যে ফিল্টারটা, ওই ফিল্টারে চাপ দিবেন। ওই ফিল্টারে চাপ দেওয়ার পরে এই দেখেন কি অস্থির একটা ভিউ এসে গেছে আগের থেকে, আগের ভিডিওটা থেকে এই ভিডিওটি অসংখ্য অনেক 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 সুন্দর, অনেক ভালো লাগতেছে। দেখুন ভিডিওটা, আপনাদেরকে জাস্ট বোঝাচ্ছি আমি যে এই কালারটা করে নেন, এই ফিল্টারটা লাগায় নেন। এরপর আরেকটা আপনাদের কাজ করতে হবে, আপনারা অ্যাডজাস্টে চাপ দিবেন। অ্যাডজাস্টে চাপ দেওয়ার পর আপনারা সবার শেষে যাবেন, সবার শেষে গিয়ে দ্বিতীয় নাম্বারটি আপনি দেখতে পারবেন। আমি আপনাদেরকে তীর আইকন দিয়ে বোঝাই দিচ্ছি। সবার শেষে গিয়ে দ্বিতীয় নাম্বারে আপনি গিয়ে একটু এইটা 30%-এ রাখবেন। আমি জাস্ট 27%-এ রাখলাম, আপনারা 30%-এ রাখবেন। দেখেন আলাদা একটি ভিউ এসেছে ভিডিওটিতে। তো এইরকম ভিডিও যদি আপনি কালার গ্রেডিং করে টিকটকে আপলোড করে দেন তাহলে আগে থেকে অসংখ্য ভিউ বেশি আসবে। তো সেভ যেহেতু আমরা করবো, উপরে দেখতে পারবেন যে এক্সপোর্ট আইকন, ওই এক্সপোর্ট আইকনে চাপ দিবেন, দেখবেন যে আপনার ভিডিওটাই একদম সেভ হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এতটুকু, আশা করি আপনারা বুঝতে পারছেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। নেক্সট ভিডিও কী চান কমেন্ট বক্সে বলে যান। তো আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।